নমস্কার বন্ধুরা, আমি ছোট্ট একটা পরীর ডিজাইন তৈরি করেছি। এই পরীর ডিজাইনটা আমি চটের বস্তার পরে কিভাবে তৈরি করলাম সেটা আপনাদের এখন বলবো। এত বড় একটা পরি তুলতে গেলে অনেকটাই সময় লাগবে, আপনাদেরও ধৈর্য কুলাবে না। তাই আমি ছোট্টভাবে এই পরিটাকে গুনে এখন আপনাদের সামনে আমি দেখাচ্ছি যে আমি পরিটাকে কিভাবে সেলাই করলাম এই চটের বস্তার উপরে। তো বন্ধুরা, আমি শুরু করছি। আমি কোথা থেকে তুললাম সেটা এখন আপনাদের আমি বলছি যে আমি কীভাবে পরিটাকে তুললাম। আমি পরিটাকে এই পা থেকে শুরু করেছি। প্রথম দুটো নিচি, তারপরে তিনটে, তিনটের পরে দুটো, তারপরে এপাশে একটা, তারপরে এখানে একটা, এখানে তিনটে, এখানে 1 2 3 4 5টা, তারপরে আবার পাঁচটা, পাঁচটার পরে তিনটে, তারপরে দুটো, তারপরে একটা, দ্বিতীয় পাটা নিচে। এখান থেকে 1 2 3 4, আবার পাঁচটা, এপাশে দুটো, এখান থেকে একটা বাড়িয়ে 1 2 3 4 5 6 7টা, এখানে 8টা, এখানে 10টা, এই দু লাইনে 10টা, এখানে যে একটা বাড়িয়ে দিচ্ছি জামা বডিটা করার জন্য একটা বাড়িয়ে দিচ্ছি। তারপরে এখানে একটা নিয়ে নিচ্ছি এই কালার দিয়ে, দিয়ে এখানে দুটো, এপাশে দুটো, এখানে চারটে, এখানে চারটে, এখানে সাতটা, এখানে আবার সাতটা, এখানেও সাতটা, এখানে দুটো, এখানে একটা দিচ্ছি, এখানে দুটো দিয়ে এই বডিটাকে তৈরি করছি। এপাশে লেভেল সমান রেখেছি দুটো, পরে একটা কমিয়ে দিয়ে চারটে, আবার চারটে, আবার চারটে, আবার চারটে, আবার চারটে, এখানে তিনটে, এখানে একটা, এখানে দুটো, এখানে দুটো, এখানে দুটো, দিয়ে এই তিনটের পরে আবার চারটে, চারটের পরে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, এখানে একটা নামিয়ে দিচ্ছি। দিয়ে এই লেভেলে আবার একটা কমিয়ে দিচ্ছি, দিয়ে 1 2 3 4 5 6 7টা, দিয়ে এই লেভেলে আমি আবার দুটো কমিয়ে দিচ্ছি, দিয়ে একটা, দুটো, তিনটে, চারটে, চারটের পরে আমি গালটা নিচ্ছি, তারপরে এপাশে একটা, এপাশে আবার আমি একটা বাড়িয়ে নিচ্ছি, নিয়ে 1 2 3 4 5 6 7 8টা, আটটার পরে আমি এই লেভেল সমান রেখে তিনটে, তিনটের পরে চোখ নিচ্ছি দুটো, দুটোর পরে একটা, আবার তিনটে, তিনটের পরে চোখ নিচ্ছি, নেওয়ার পরে দুটো, দুটোর পরে একটা, দিয়ে পুরো এই লেভেলটাকে ঢেকে দিচ্ছি। দিয়ে এখানে একটা ঘর বাকি রেখে দিলাম চুলের জন্য, এখানে একটা নিচ্ছি, এখানে দুটো, এখানে একটা, এখানে দুটো, এখানে পরপর তিনটে, তারপরে একটা, তারপরে 1 2 3 4টে, তারপরে এখানে একটা, এখানে তিনটে, এখানে তিনটে, এখানে একটা, এখানে পরপর দুটো, তারপরে এখানে আবার দুটো, এখানে একটা, দুটো, তিনটে, চারটে, এখানে পরপর দুটো, আবার তিনটে, আবার একটা, দিয়ে আমি মাথাটাকে কমপ্লিট করেছি। করার পরে আমার পরিটাকে পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পাখাটা তৈরি করেছি। পাখাটা তৈরি করার জন্য এখানে একটা নিয়েছি, পরে দুটো, তারপর চারটে, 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 এখানে ছটা, এখানে 8টা, এখানে 9টা, এখানে 10টা, এখানে আবার 11টা, এখানে দুটো লাইন সমান আছে 11টা, পরে আবার 11টা, পরে 6টা, 6টার পরে 4টে দিয়ে পাখাটা তৈরি করছি। এপাশে একটা, তারপরে দুটো, তারপর দুটো, তারপর তিনটে, তারপর চারটে, তারপর চারটে, তারপর চারটে, তারপর তিনটে, চারটে, চারটে, 6টা, 4টে দিয়ে আমি পাখাটাকে কমপ্লিট করেছি। দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে হয়েছে। ছোট্ট একটা পরি তৈরি করেছি। পরিটার ঘরও কমপ্লিট দেখা যাচ্ছে, কোনো ঘরটা এদিক ওদিক দেখা যাচ্ছে না। দেখো সুন্দরভাবে এই ঘরটা দেখা যাচ্ছে। আপনারাও তৈরি করতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবে। নমস্কার বন্ধুরা, রাধে রাধে।